আমার আল্লাহ বলেছেন সূরাতুল বাকারা, আলেমগণ উপস্থিত আছেন, পবিত্র কোরআনের হাফেজ সাহেবগণ উপস্থিত আছেন।
স্ট্যান্ডার্ড নিলাম না।
আল্লাহ কোরআনের সূরা বাকারায় বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর দেয়া ধন তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। জবান খুলে আরো একবার বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহর দেয়া ধন তোমরা আমার রাস্তায় ব্যয় করো, আমার রাস্তায় বিলিয়ে দাও, আমার রাস্তায় সেটাকে সম্পাদন করো, আমার রাস্তায় বিতরণ করো। আমি আল্লাহর নৈকট্যের জন্য, আমি আল্লাহর শান্তির জন্য, আমি আল্লাহর নিয়ামত প্রাপ্তির জন্য, আমি আল্লাহর নিয়ামত যদি পেতে চাও, আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমি আল্লাহর দয়া যদি পেতে চাও, আমি আল্লাহর দেওয়া দুনিয়াতে তোমার দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী যদি হতে চাও, আমার দেয়া ধন তুমি আমার রাস্তায় বিলীন করো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমরা কোরবানি বলতে বুঝি, কোরবানির আগের দিন হাট বাজারে যায় একটা ছাগল কিনলে, বকরি কিনলে, উট দুম্বা কিনলে, গরু এবং মহিষ কিনলে, পরের দিন তাকে জবেহ করার নাম হলো কোরবানি। আমরা কিন্তু এটাই জানি, কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমরা এটাও জানি, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে, সাড়ে বাহান্ন তোলা রূপার মালিক হলে, সাড়ে সাত তোলা স্বর্ণের মালিক হলে এই ব্যক্তিটার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। আমরা এইটুকুই জানি। দায় মুক্তির জন্য, দায় সারবার জন্য, সামাজিকতা রক্ষা করবার জন্য আমরা মানুষ তিন ধরনের কোরবানি দেই। একটা হলো সামাজিক কোরবানি। আমি সমাজের নেতা, আমি সমাজের মুরব্বী, আমি সমাজের বিত্তবান, কোরবানি যদি না দেই আমি সমাজের সামনে মুখ দেখাতে পারবো না, এটার নাম হলো সামাজিক কোরবানি। আমার ভাইয়ারা, আরেকটা হলো রাষ্ট্রীয়, আরেকটা হলো রাজনৈতিক কোরবানি। আমি একজন এত বড় নেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি যদি কোরবানি না দেই, আমি রাষ্ট্রের কাছে, আমার দলের কাছে আমি বিভ্রান্ত হয়ে যাব, আমাকে কোরবানি দিতে হবে। এটা হলো রাষ্ট্রীয় কোরবানি। কথা বলেন ঠিক না বেঠি? আরেকটা হলো আপনার মালিকানা কোরবানি, এটা হলো দিলের কোরবানি।
দিল থেকে হয়, কাউকে দেখানোর জন্য নয়, কাউকে বোঝানোর জন্য নয়। আল্লাহর ওয়াস্তে যে কোরবানি আপনার আত্মা হয়, এটার নাম হলো আপনার আত্মার কোরবানি। আমার ভাইরা, বন্ধুরা আমার, আমার আল্লাহ যেহেতু সূরা বাকারায় বলেছেন, আমার দেয়া ধন আমার রাস্তায় ব্যয় করো। আমার ভাই, আল্লাহর দেয়া ধনের মধ্যে আমার দুইটা হাত আল্লাহর দেয়া ধন, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার দুইটা পা আল্লাহর দেয়া ধন। এই হাত দিয়া পনেরোশো টাকা মাইনা দিয়ে আপনি কাজ করতে পারেন। এই হাত দিয়ে একটা সিগনেচার করলে কোটি কোটি টাকার বিল পাস হয়ে যায়। এই হাত দিয়ে আপনি ব্যাংকে কাজ করলে আপনার কর্ম সম্পাদিত হয়। আমার ভাই, এই হাত দিয়ে আপনার যত কর্ম আছে কর্ম করতে পারেন। এর জন্য আমার আল্লাহ বলেছেন, এই হাত আমি আল্লাহর দেওয়া সম্পদ। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, পা আমি আল্লাহর দেওয়া সম্পদ, যে চোখ দুটো দিয়ে এক মাইল দূর থেকে তুমি সূক্ষ্ম দৃষ্টিতে কোনো কিছু দ্রষ্টাবান হও, আমি আল্লাহ মহামহিম পরম দ্রষ্টা তোমাকে এমন চোখের মধ্যে শক্তি দিয়েছি। আমার দেয়া চোখ আমি আল্লাহর দেয়া ধন। তোমার মাথা আমি আল্লাহর দেয়া সম্পত্তি, তোমার চুল আমি আল্লাহর দেয়া ধন রে বান্দা, তোমার সমস্ত দেহ আমি আল্লাহর দেয়া সমস্ত অঙ্গ, তোমার সমস্ত সন্তান, তোমার সমস্ত অর্থ, তোমার জমি, তোমার গরু, তোমার ফার্ম, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার গার্মেন্টস, তোমার ফ্যাক্টরি, তোমার দুনিয়াতে জীবিত থাকবার অবস্থায়, নিয়ামত ভরা দুনিয়ায় থাকবার অবস্থায়, হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ যেটাকে বলেছি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটার নাম হলো হায়াতের জিন্দেগি। এই হায়াতের জিন্দেগির মধ্যে তুমি বান্দা জীবিত থাকবার জন্য আমি আল্লাহ তুমি বান্দাকে যত নিয়ামত দ্বারা বেষ্টন করে দিয়েছি, সমস্ত কিছু আমি আল্লাহর দেয়া ধন। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা গরু কুরবানি দিলেন, তাই সারা হয়ে গেল, তা কিন্তু হবে না। আল্লাহর দেয়া ধন হলো আপনার হাত। এই হাত দ্বারা যদি জনগণের কল্যাণ না হয়, জনগণের উপকার যদি না হয়, জনগণের কাজে যদি না আসে, আপনার হাত দ্বারা যদি অন্যায় হয়, আপনার হাত দ্বারা যদি অপরাধ হয়, এই কোরবানি আপনার হবে না। কথা বলেন ঠিক না ঠিক?
চোখ আমি আল্লাহর দেয়া নিয়ামত, তুমি আমার দিনের রাস্তায় ব্যয় করো। তোমার চোখটা আমি আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমার হাত দুটো আমি আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমার অন্তরটা আমি আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমার পা দুটো আমি আল্লাহর রাস্তায় দান করে দাও। আমার ভাইরা বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কোরবানি দিলেন। আমার ভাইয়েরা, গরু আর ছাগল যদি কোরবানি হতো, আমার আল্লাহ বলতো না, ইব্রাহিম তোমার সন্তানটাকে কোরবানি দাও। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আপনার একজন মানুষ আপনাকে কষ্ট দিবে, সামাজিক ভাবে কেউ আপনাকে গালি দিবে, এটা যদি সহ্য করেন এটার নাম কোরবানি। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনার জমি একজনে অপহরণ করেছে, আপনি কিছু বলেন নাই, ধৈর্য ধরেছেন, এটা কোরবানি। আপনার স্ত্রী আপনাকে অত্যাচার করছে, সারা জীবনে তাকে হজম করেছেন, এটার নাম আপনার আত্মার কোরবানি। আপনাকে কেউ আঘাত করেছে, আপনি প্রতিবাদ করেন নাই, এটার নাম হলো কোরবানি। আমার ভাইয়েরা কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, দশ মিনিটের মধ্যে শেষ করে দেব যথা সময়ের মধ্যে। যেই যেখানে আছেন, রাস্তায় যারা আছেন সকলেই চলে আসেন। আমার ভাইরা বন্ধু আমার, তাই আমার নবীর সোনার মদিনায় যাওয়া হলো না। আমরাও গুনাহগার, দুনিয়াতে কল্যাণকামী হতে পারি না, ওই সোনার মদিনায় যাইয়া আমাদের দিলটাকে পবিত্র করতে পারি নাই। আমি অসহায় তাই এত দূরে রই, তবু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা দেখতে কি সুন্দর, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমার এত বছর বয়স হয়ে গেছে, তোমার কাছে একটা নেক সন্তান চাই। আল্লাহ বললেন জিব্রাইলকে, জিব্রাইল রে, আমি আল্লাহ যাকে খলিল বানাই, আমি আল্লাহ যাকে বন্ধু বানাই, আমি আল্লাহ যাকে নিয়ামত দেই, দুনিয়ার আগুন দিয়া তাকে পুড়ে ছারখার করে দে। আমার ইব্রাহিমকে শিশুবেলায় আগুনের মধ্যে ফেলে দিয়েছিলাম, আমি আমার ইব্রাহিমকে রক্ষা করেছিলাম। আমার খলিল ইব্রাহিম ছোটবেলায় আগুনে পুড়াইয়া আমি আল্লাহর বন্ধু হতে পারে নাই। ইব্রাহিম যদি আমার বন্ধু হতে চায়, ইব্রাহিমকে শিখায়া দাও, আমি আল্লাহর দরবারে দোয়া করবে। ইব্রাহিম নবী গভীর রাতে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। আমার আল্লাহ বললেন, ইব্রাহিম রে দিয়ে দিলাম, সন্তান দিয়া দিলেন আল্লাহ পাক তার ঘরে। এই সন্তানটাকে আল্লাহ পাক আবার হুকুম দিলেন, এরে ইব্রাহিম, তোমার বিবিকে সহ এটাকে খানে কাবার পাশে নিয়ে যাও। হযরতে হাজেরা জিজ্ঞেস করলেন, স্বামী গো, এত বছর বয়সে আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছে, আপনি ইব্রাহিম নবী শিশুবেলায় দ্বীন ইসলামের জন্য নমরুদ আপনাকে আগুনে নিক্ষেপ করেছিল, আবার আল্লাহ আপনাকে কি এমন কঠিন পরীক্ষা দেয়? ইব্রাহিম নবী কান্দে, ওরে হাজেরা, আমার পরীক্ষা বুঝি শেষ হবে না। হযরত হাজেরা ডাকে, ইব্রাহিম নবী গো, কি দোষে সন্তানটাকে সহ আমাকে রেখে গেলেন? আমি হাজেরা একটু আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ বলে দিলেন, ইব্রাহিম রে, পিছন দিকে তাকাইলে সন্তানের মায়া অন্তরে জন্ম নিবে, বিবির মা অন্তরে জন্ম নিবে। পিছনের দিক তাকায়ও না, সামনের দিকে তাকাইয়াই তোমার বিবিকে উত্তর দাও। আমার ইব্রাহিম নবী উত্তর দিলেন, হাজেরা রে, আমার আল্লাহ খুশি হবার জন্য, আমার আল্লাহ খুশি হবার থাকবার জন্য, আমার আল্লাহ আমাকে পছন্দ করবার জন্য তোমাকে এইখানে রাখবার হুকুম দিয়েছে। আমি পিছনের দিক তাকাইতে পারবো না। হাজেরা কান্দে আর কয়, স্বামী গো, আল্লাহ যদি আপনাকে বন্ধু বানানোর জন্য এই সন্তান বিবিকে এইখানে রাখার হুকুম দেয়, আমি বিবির কোনো আপত্তি নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিবে। আমার আল্লাহ বললেন, ইব্রাহিম রে, কোরবানি ছেলেকে দিতে হবে না, আমি আল্লাহ ছেলের কোরবানি মানি না, আমি আল্লাহ আমার বান্দা আত্মার কোরবানির দিকে তাকায়া থাকি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে এবং কর্মে সমস্ত কিছুতে আপনার আত্মাটাকে পরিত্রাণ এবং পরিত্রাপের মধ্যে রাখবার কারণে আল্লাহ আপনার সমস্ত কোরবানি কবুল করে নেবে। শুধু ঈদের দিন একটা ছাগল কোরবানি করলে কোরবানি হবে না। আমার ভাইয়েরা তাড়াতাড়ি চলে আসেন, মাঠের চতুর্পাশে অনেক লোক আছেন, যথাসময়ে নামাজ অনুষ্ঠিত হবে। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আমরা মানুষ কোরবানি দে হিংসায় জর্জরিত হয়ে যায়, অমুক মানুষটাকে মাংস দেওয়া যাবে না, কথা বলেন ঠিক না ঠিক? অমুকের সাথে ঝগড়া, তাকে মাংস দেওয়া যাবে না। আবার বাড়িতে ভাইস প্রেসিডেন্ট ম্যাডাম ফ্রিজে রাখবার পরামর্শ দিবে, কাউকে দেওয়া যাবে না। এই কাজগুলো যদি কোনো মানুষ করে, এই পশুটা কোরবানি হবে না, এই কোরবানিটার হক আদায় হবে না, হবে না। আপনার কোরবানিটা হলো আত্মার কোরবানি, আপনার ছেলের কোরবানি। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ ইব্রাহিমের কাছে সন্তান কোরবানি চেয়েছে, আর আমরা মানুষ সন্তানের জন্য পাঁচ হাজার টাকা রেখে যাওয়ার জন্য কোরবানি দিতে রাজি হই না। কথা বলেন ঠিক না ঠিক? দুই লক্ষ টাকার জমি কন্ডিশনে থাকে, হুজুরের কাছে ফোন দেওয়া বলে, হুজুর আমার তো ঋণ আছে, জমিন কন্ডিশন রাখছি, কোরবানি দেওয়া চলবে না। হাই রে দলিল, পাঁচ লাখ টাকার জমি কিনতে যায় ঋণে পড়ছেন, আপনি বলেন আমি ঋণী, কোরবানি দেওয়া যাবে না। না না, আমার ভাইয়েরা, কোরবানি যার উপরে ওয়াজিব হয়েছে, আমার দয়াময় নবী বলেছেন, রোজার মাসে সাদকাতুল ফিতর দিয়ে আমার উম্মতের গুনাহ মুক্তি শুরু হয়, আর কুরবানির কুরবানি দিয়ে আমার বান্দার এই পবিত্র চারটা মাস শেষ হয়ে যায়। যারা রোজা রাখে না, আমার ওই সমস্ত উম্মত যেন আমাদের ঈদগাহ মাঠে না যায়। আর আমার আল্লাহ যাদেরকে কোরবানির সামর্থ্য দিয়েছে, তারা যদি কোরবানি না দেয়, তারা যেন সাবধান কোরবানির মাঠে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক?